আসসালামু আলাইকুম। এগুলো হলো আঙ্গুরের চারা। আপনারা এই সময়ে অনেকে আঙ্গুরের চারা খুঁজেন, বিশেষ করে এই সময় আঙ্গুরের চারা উৎপাদন করা বেশ কঠিন, উৎপাদন হয় না বললেই চলে। তবে আমাদের কাছে এখন অনেক জাত নাই, কয়েকটা জাত রেডি আছে যেগুলো সুস্থ সবল চারা দেওয়া যাবে। তার মধ্যে জয় সিডলেস অন্যতম। এটা হলো ব্ল্যাক কালারের ব্ল্যাক কালারের আঙ্গুর হয়, যে আমি একটু দেখাই এই সাইজের চারাগুলো, এই যে নতুন করে সুন্দর সতেজ পাতা বের হয়েছে। এগুলো পুরাতন চারা, নতুন করে আবার ডালপালা শুরু হয়েছে এবং অতিরিক্ত বৃষ্টির জন্য ওইভাবে আমরা সেলপোস্ট দিইনি। কয়েকটা জাত এখনও আছে, সেলপোস্ট দিইনি। বা আমাদের জিও ব্যাগ ইচ্ছা ছিল জিও ব্যাগে সেট আপ করে সামনের সিজনে ফল ধরে বিক্রি করা হবে, কিন্তু সেক্ষেত্রে অতিরিক্ত বৃষ্টির জন্য জিও ব্যাগ সেট আপ করা হয়নি। এখন চারাগুলো সেল করে দেওয়া হবে। জয় সিডলেস সহ বেশ কয়েকটি ভ্যারাইটি এখন দেওয়া যাবে। তবে জয় সিডলেসের যারা পাইকারি এবং খুচরা লাগে তারা নিতে পারেন। সুস্থ সবল, সব থেকে সুস্থ আছে জয় সিডলেসের চারাগুলো। এই যে দেখুন, কম মূল্যে দেওয়া যাবে, সুন্দর সতেজ ভালো ভালো দেখে। এই যে এই সাইজের সুন্দর সতেজ চারাগুলা, এটা হয় ব্ল্যাক কালার হয়। চাইলে আমাদের আগের পর্বগুলো দেখতে পারেন। এই জয় সিডলেসের বেশ কিছু চারা আছে এখান থেকে। এই যে দেখুন, এই সাইজের চারা, সুস্থ সবল চারা, যেগুলো মোটামুটি পাতা ঝরে গেছে ওগুলো কিছুদিন পর থেকে দেওয়া যাবে। এখন নিলে যেগুলো রেডি চারা আছে সেটা আমরা দিব। যে এখানে পাশে কিছু জাত আছে, আমি কিছু দেখাই। অতিরিক্ত বৃষ্টির জন্য দেখেন সব অনেক চারা আমাদের নষ্ট হয়ে গেছে, অনেক চারা। আর যেগুলো ভালো আছে, এই যে এটা হলো দাসুনিয়া, দাসুনিয়া সহ এই যে এই দাসুনিয়া আপনারা চাইলে এই সাইজের চারাগুলো নিতে পারেন। এই যে দাসুনিয়া আছে, বেশ কয়েকটা ভ্যারাইটি এখন আছে। তবে এখন মোটামুটি জয় সিডলেসের চারা আপনারা নিতে পারেন। এটা খুবই ভালো একটি জাত, খুবই কম যত্নে ফলন হয়, সিডলেস, প্রাকৃতিকভাবে সিডলেস হয়। এটাতে কোনো ধরনের কেমিক্যাল বা জি থ্রি মেডিসিন বা হরমোন কোনো কিছু ইউজ করতে হয় না সিডলেস করার জন্য বা বীজ রিমুভ করার জন্য। এটা প্রাকৃতিকভাবেই সিডলেস হবে এবং মোটামুটি এক বছরের আগে ফল চলে আসে। গাছ মাচায় উঠলে বা শেপটা ভালোভাবে দিতে পারলে ফল চলে আসে। এবং এটার একটা অন্যরকম ফ্লেভার আছে অন্যান্য আঙ্গুরের তুলনায়। এটা মিষ্টতা মোটামুটি ভালো অন্যান্য আঙ্গুরের তুলনায় বেশি, বেশি বলতে সব আঙ্গুরের মোটামুটি কাছাকাছি, কিন্তু এটা একটা অন্যরকম ফ্লেভার আছে। এবং এটা পাকলে একবারে কালো জামের মতন হয়, প্রচুর ধরে, প্রচুর। এবং এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো, এবং এটাতে রোগ হয় না বললেই চলে এবং গ্রোথ হয়, প্রচুর গ্রোথ হয়। কম যত্নে যারা গাছ আঙ্গুর করতে চাচ্ছেন তাই এটা চয়েস করতে পারে।
এই ভ্যারাইটিগুলা। এই যে যাই হোক, বেশ কিছু চারা রেডি আছে, আপনারা চাইলে ফোন করতে পারেন, পাইকারি এবং খুচরা। আজকের পর্বটি এই পর্যন্তই। সময় স্বল্পতার কারণে এভাবে তুলে ধরতে পারলাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।